আশিকিনারে বিন বলে আমরা কেমনে যাব মদিনায়? আল্লাহর ওলিরা ঘরে বসে নূর নবীকে দেখতে পায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
দয়াল নবীর উপরে দুরূদ চলতেছে। আসলে আমরা এখানে যারা আছি সকলেই মুসলমান। নামে মুসলমান থাকলে কাজ হবে না, কারণ নামধারী মুসলমানের কিন্তু আসলে দুনিয়ায় অনেক অনেক জায়গায় কিছু সম্মান পায়, মানুষ ভয় করে। তার কিন্তু কবর, হাসর, মিজান কোথাও কোনো সম্মান তো দূরের কথা, কোনো মূল্যায়ন থাকবে না। কবরে যখন সবাই আসবে, মাটি এই সাইডে এমন চাপ দেবে, বাইকে চলে তস তস করে আরেকটা সাইডে নিয়ে যাবে। অর্থাৎ দুরূদটা একটু সকলে মোহাব্বতের সহিত করেন। আমার দয়াল নবীর দুরূদ যদি কারো অন্তরে মোহাব্বত না জমে, আসলে তাকে দয়াল নবী উম্মত বলে স্বীকারও করবে না, তার সুপারিশও আশা করা যাবে না। তাই আমার দয়াল নবীর দুরুদে যদি কারো অন্তর কাঁদে, সে আমার দয়াল নবীর দিদার লাভ করবে। তাই সকলেই মোহাব্বতের সহিত দুরূদ করি। ওগো মদিনার মুসলমান, তোমরা বড়ই ভাগ্যবান, তোমাদের মাঝে শুয়ে আছে দোজাহানের মহাজন। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রাসূল, মোদের সালাম গ্রহণ করেন, কবুল করেন বেকসুর। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
পশু পাখি ডেকে বলে আজ আমাদের খুশি, দুনিয়ার
মাঝে উদয় হইলে রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
বিশ্ব নবীর আগমনে জগৎ হইল উজালা, বনের পশু নবী চিনল, মানুষ হইয়া
চিনলাম না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু
ওয়া আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রহমত বরকত শান্তি নিয়ে নবী এলেন ধরায়, আমরা সবাই দাঁড়াইয়া
সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
তাকে নূর দিয়া গো মাওলায় করিলেন সৃজন, আরশের নিচে কুরসির উপরে রাখিলেন গো
নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
আল্লাহ আল্লাহ করো রে মন আল্লাহকে না দেখিয়া নবীর দেখা
পথ চললে পাইবা আল্লাহর ঠিকানা আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। জিবরাইল ডাকেন বারে বার খুলে দাও আসমানের দ্বার, এসেছে হাবিব খোদা করিতে মাওলার দিদার। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব
সালাম আলাইকা
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
নবী গো আরশে আপনার নাম, আসমানে আপনার নাম, কাবাতে আপনার নাম, আপনি তো নূরে মুজাসসাম ইয়া
নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম
আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
মামস্তানে নূরে রবি নিখিলে ধ্যানের ছবি নাই দুনিয়া ধারে ডুবিতাম সবই নবী
সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব।
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুধ মা হালিমা, নবীজির রওজা মদিনা। নবী
সালাম আলাইকা
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব
সালাম
আলাইকা সালাম।
আলাইকা।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، والسلام عليك يا ولي الله، الصلاة والسلام عليك يا مرشد مولا، الصلاة والسلام عليك يا شهداء كربلاء، الصلاة والسلام عليك يا پاک پنجتن، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين।